অবিশ্বাস্য সাশ্রয়ী দামে রাজধানীর ৩০০ ফিট এক্সপ্রেসওয়ের পাশেই বসুন্ধরায় স্বপ্নের বিলাসবহুল ১৮০০ বর্গফুট ফ্ল্যাটের জমির শেয়ার বুকিং চলছে। আপনি কি রাজধানীর বসুন্ধরাতে গর্বিত ফ্ল্যাটের মালিক হতে চান? আমাদের ল্যান্ড শেয়ার প্রজেক্ট দিচ্ছে আপনার ফ্ল্যাটের সেই স্বপ্নকে বাস্তবায়ন করার অনন্য সুযোগ। আপনার স্বপ্নের ঠিকানা, স্বপ্নের ফ্ল্যাট এখন হাতের মুঠোয়। আমাদের প্রকল্পটি রাজউক ৩০০ ফিট এক্সপ্রেসওয়ে থেকে মাত্র ৫০০ মিটার দূরে এম এবং এন ব্লকের ২০০ ফিট সড়কের পাশেই অবস্থিত এবং পাশেই রয়েছে স্পোর্টস জোনের ৬০ ফিট প্রশস্ত সড়ক। মোট জমির পরিমাণ ৪ কাঠা। মাত্র দুইটি প্লট পরেই ২০০ ফিট রোডের সরাসরি সংযোগ। ১০০ মিটার দূরে রয়েছে বসুন্ধরা রিক্রিয়েশন জোন। একটি প্লট পরেই রয়েছে স্পোর্টস জোন। এছাড়াও বসুন্ধরার স্পোর্টস কমপ্লেক্স ও বসুন্ধরা পাবলিক স্কুল মাত্র ৪০০ মিটার দূরে অবস্থিত। প্রস্তাবিত ইংলিশ মিডিয়াম স্কুল মাত্র একটি প্লটের পরেই অবস্থান। G+8, অর্থাৎ আমাদের ভবনটি ৯ তলা বিশিষ্ট। প্রতিটি তলায় থাকছে সিঙ্গেল ইউনিটের ১৮০০ বর্গফুটের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটেই পাচ্ছেন তিনটি বেডরুম, চারটি বাথরুম, চারটি বারান্দা সহ বিশাল ড্রয়িং, ডাইনিং এবং একটি করে কিচেন। আমাদের প্রকল্পটি বসুন্ধরা VIP জোনে অবস্থিত। ভবিষ্যতের নিরাপদ বিনিয়োগ শুরু হোক SYMBOL REAL ESTATE LIMITED-এর মাধ্যমে। বুকিং এবং বিস্তারিত জানতে কল করুন এই নম্বরে।